কারণ এগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসে আর এগুলো থেকে সবাই ভুল করে কনফিউশনের জন্য। তো প্রথম কোশ্চেন হচ্ছে বেতন। বেতন হচ্ছে একটা পরিচালন ব্যয়, কিন্তু মজুরি কিন্তু প্রত্যক্ষ ব্যয়। এরপরে অবচয়, অবচয় একটা ব্যয় হিসাব, কারণ অবচয়টা যখন হয় এটাকে আমরা ব্যয় হিসাবে ধরি, কিন্তু অনেক বছরের অবচয় যখন জমা হয় পুঞ্জীভূত অবচয়, তখন এটা সম্পদ থেকে বাদ দেয়, এই জন্য এটাকে বলে বিপরীত সম্পদ। পরিবহন, ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, এই তিনটা পরিবহন হচ্ছে প্রত্যক্ষ ব্যয়, কিন্তু বিক্রয় পরিবহন অথবা বহি পরিবহন যদি বলে তাহলে এটাকে বলা হয় পরোক্ষ ব্যয় অথবা পরিচালন ব্যয়। সকল প্রকার সঞ্চিতি, রেয়া মিলে যত প্রকার সঞ্চিতি আছে সব ক্রেডিট, শুধুমাত্র পাওনাদার অথবা প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি ডেবিট। তারপরে যত ডেবিটের সুদ আছে রেয়া মিলে, যেমন বিনিয়োগ একটা ডেবিট, ব্যাংক জমা একটা ডেবিট, যেহেতু এটা একটা সম্পদ, যত ডেবিট আছে সব ডেবিটের সুদ হচ্ছে আয়, আয় হলে কি হবে ক্রেডিট। আর যত ক্রেডিট আছে, মানে যত ক্রেডিট আছে রেয়া মিলে, যেমন ঋণ, ব্যাংক জমা অতিরিক্ত, এগুলো যেহেতু দায় অথবা এগুলো ক্রেডিট, এগুলো যত সুদ হবে সব হবে ডেবিট, মানে ওইটা হচ্ছে ব্যয় অথবা ডেবিট। ধন্যবাদ।